প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সে পরামর্শগুলো অত্যন্ত উপকারী। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন যে আমার ভিডিওগুলো দেখলে উপকৃত হওয়া যায়, বা আমি যে ভিডিওগুলো করি সেগুলো মানুষের, প্রত্যেকটা মানুষেরই কাজে লাগবে। আমি এই জন্য ভিডিও করি। আমার দেশের অনেক সাধারণ জনগণ আছে যাদের ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা নেয়ার মতো সুযোগ নেই, তারা যাতে আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, মূলত আমি সেই জন্য ভিডিও করি। তো দেখুন, আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হচ্ছে একশোটিরও বেশি রোগে কার্যকর হোমিও মেডিসিন, সেটি হচ্ছে five phos six x. এই মেডিসিনটি পুরো সিলপ্যাক মেডিসিন থাকে এবং এই সিলপ্যাক অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন। আপনারা যদি কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে একশোটিরও বেশি রোগে এই মেডিসিনটি কার্যকর হবে, এটি আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলে দিতে পারি। তো এই মেডিসিন খেলে আপনি কি কি উপকার পাবেন বা কি কি রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। শুরুতেই আপনাদেরকে বলি, এই গরমে অনেক সময়ই আছে যে আপনার বাচ্চা বা আপনার পরিবারের অনেক সদস্য ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে, তো বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াচ্ছেন, নামি দামি মেডিসিন খাওয়াচ্ছেন, কোনোভাবেই ডায়রিয়াকে বন্ধ করতে পারছেন না। সেক্ষেত্রে এই ফাইভ ফস মেডিসিনটি আপনার ডায়রিয়া বন্ধ করতে এবং দ্রুততম সময়ে বন্ধ করতে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হবে। এবং সেটি আপনারা কিভাবে ব্যবহার করলে ডায়রিয়াকে দ্রুততম সময়ে সারাতে পারবেন বা আপনারা ডায়রিয়ার জন্য কার্যকরী স্যালাইন তৈরি করে নিতে পারবেন, সেটি হচ্ছে আপনার হাফ লিটার উষ্ণ গরম পানিতে আপনারা পনেরো থেকে বিশটি ট্যাবলেট ছেড়ে দিবেন এবং এটা আপনারা প্রতি দশ মিনিট পর পর খাওয়াবেন যত সময় না ডায়রিয়া বন্ধ হয়। এই নিয়মে খাওয়ালে অবশ্যই ডায়রিয়াটি বন্ধ হবে। এবং এই মেডিসিনে আরও শতাধিক রোগের ক্ষেত্রে কার্যকর হবে। আমি সেই রোগগুলির কথা বলবো এবং কি রোগ হলে আপনারা এই মেডিসিনটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমি সেই বিষয়েও বলবো।
আপনার যদি শরীরে রক্ত স্বল্পতা থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। আপনার যদি হিমোগ্লোবিন পরিমাণে কম থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। যাদের মাথায় খুশকির সমস্যা আছে তারাও যদি এই মেডিসিনটি নিয়ম মেনে সেবন করেন সেক্ষেত্রে তারা উপকৃত হতে পারবেন। যে সকল স্টুডেন্ট বলছেন যে অত্যাধিক পড়ার কারণে তাদের এখন আর কোনো কিছু মনে থাকে না বা কোনো কিছু ভালো লাগে না, তো তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। এই মেডিসিন সেবনের মাধ্যমে তাদের স্মৃতিশক্তি অনেক বেড়ে যাবে। তো যারা অতিরিক্ত হস্তমৈথুন করে নিজেদেরকে একেবারে দুর্বল বানিয়ে ফেলছেন বা যাদের পড়ালেখায় এখন আর কোনো মনোযোগ বসে না, তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেক্ষেত্রে গ্যাস্ট্রিক নিরাময় করতেও এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। এছাড়া যদি আপনি গনোরিয়ার মতো সমস্যায় আক্রান্ত হন এবং এই মেডিসিনটি নিয়ম মেনে সেবন করেন সেক্ষেত্রে আপনি উপকৃত হতে পারবেন। যাদের এই গরমে প্রায়ই ঘামাচির সমস্যা হয় তারাও যদি এই মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। যাদের এই গরমে অতিরিক্ত ঘাম হয় তারাও যদি এই মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। আপনার যদি লিভারে কোনো সমস্যা থাকে বা লিভার সংক্রান্ত কোনো জটিলতায় আপনি ভুগে থাকেন সেক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করলে আপনি উপকৃত হবেন। আপনার যদি কিডনির কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করলে আপনি উপকৃত হতে পারবেন। আপনার যদি হাই প্রেশার বা প্রেশার সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা রক্তচাপ সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করলে আপনি উপকৃত হবেন। আপনার যে কোনো ধরনের চর্মরোগ থাকুক না কেন এই মেডিসিনটি ব্যবহার করলে আপনি চর্মরোগের ক্ষেত্রেও অনেক উপকার পাবেন। যারা বলেন যে রাতে ঠিকমতো চোখে দেখতে পারেন না, তো তারাও যদি এই মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে তারা উপকৃত হতে পারবেন। আর যে কোনো জ্বর, আপনারা যদি জ্বরকে দ্রুততম সময়ে সারাতে চান বা যে জ্বর সারছে না সেই জ্বর সারানোর ক্ষেত্রে যদি এই ফাইভ ফস মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু জ্বর দ্রুততম সময়ে সেরে যাবে। সেটা যে কোনো প্রকার জ্বরই হোক না কেন, আপনি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারছেন না যে কি কারণে আপনার জ্বর হয়েছে বা কি ধরনের জ্বর হয়েছে, সেক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করালে অবশ্যই যে কোনো ধরনের জ্বর সেরে যাবে। আপনি যদি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনার জন্ডিস নিরাময় করতে সহায়ক হবে। আপনার যদি প্রায় প্রায়ই ঠান্ডা লাগে সে সমস্যাটিও দূর করতে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। আপনার যদি ঠোঁটের কর্নারে ঘা হয় সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহারের মাধ্যমে আপনার ঘা নিরাময় হবে।
এছাড়া আরও বেশ কিছু রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি কার্যকরী হবে। আপনার যদি উপরের দিকে প্রচুর পরিমাণে ঢেকুর ওঠে, সেক্ষেত্রে আপনার সেই ঢেকুর ভাবকে দ্রুততম সময় নিরাময় করতে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। যে সকল পুরুষ বলছেন যাদের শারীরিক মিলনের আগ্রহ বা শারীরিক মিলনের যে অ্যাক্টিভিটি এটি ডে বাই ডে কমে আসছে, তারাও যদি এই মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। যারা বলছেন যে প্রস্রাব সংক্রান্ত নানাবিধ সমস্যায় ভুগছেন, তারাও যদি এই মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। এবং আপনার যদি পেট ফাঁপা সংক্রান্ত সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করলে আপনি উপকৃত হতে পারবেন। আপনার যদি প্যারালাইসিস জনিত সমস্যা থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করলে আপনি উপকার পাবেন। আপনার চুলে যে কোনো ধরনের রোগ হয়ে থাকুক না কেন সেটিও কিন্তু এই মেডিসিন ব্যবহারের মাধ্যমে দূর হয়ে যাবে। এছাড়া দর্শক, আপনারা নানাবিধ সমস্যার ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন তারাও যদি নিয়ম মেনে এই মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে উপকৃত হবেন। আমি এছাড়া আরও অনেক সমস্যার কথা বলবো। যাদের শরীরে অতিরিক্ত চর্বি জমে গেছে তারাও যদি নিয়ম মেনে এই মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে উপকৃত হবেন। যারা নানাবিধ শারীরিক দুর্বলতায় ভুগছেন তারা যদি এই মেডিসিনটি ব্যবহার করেন তাহলে খুব সহজেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার যে শারীরিক দুর্বলতা সেটি আপনি দূর করতে পারবেন। এছাড়া মহিলাদের নানাবিধ সমস্যা, বিশেষ করে জরায়ুর সমস্যা, জরায়ু সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে এই মেডিসিনটি ব্যবহারের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। বিশেষ করে নারী পুরুষ যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগছেন তারাও যদি এই মেডিসিনটি ব্যবহার করেন সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। তো দর্শক, এটা বলে শেষ করা যাবে না। এই মেডিসিনটি ব্যবহার করলে আপনি এমন সকল রোগের হাত থেকে নিস্তার পাবেন বা এমন সকল রোগকে আপনি দূর করতে পারবেন। তো অবশ্যই এই মেডিসিনটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। যারা চাচ্ছেন যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে আপনার শারীরিক নানাবিধ জটিলতা দূর করবেন, সেক্ষেত্রে তারা কোনো চিন্তা ভাবনা না করেই এই five phos six x মেডিসিনটি খেতে পারবেন। এই মেডিসিনটি বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা চাইলে এই মেডিসিনটি দীর্ঘদিন এক নাগাড়ে খেতে পারবেন। তো এই মেডিসিনে যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া নেই সেহেতু আপনি অবশ্যই বেশি দিন খেতে পারবেন। আর এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। বলবেন যে অরিজিনাল জার্মানি কোম্পানির সিলপ্যাক five phos six x মেডিসিনটি দেন। তো এই মেডিসিনটি কিনে এনে যদি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন।
তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। বড়রা আপনারা চারটি করে ট্যাবলেট শুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। ছোটরা দুটি করে ট্যাবলেট চুষে খেয়ে গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এক থেকে দুই ফাইল মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা যে উপকৃত হবেন এটি জোর গলায় বলা যায়। তা আমি আমার দর্শকদেরকে বেশি কথা বলবো না। যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন, রক্তশূন্যতায় ভুগছেন, যাদের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, তারা যদি এই মেডিসিনটি এক নাগাড়ে কিছুদিন ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে তাদের শারীরিক যে দুর্বলতা সেটি দূর হয়ে যাবে এবং চেহারায় তাদের লাবণ্য ফিরে আসবে। তো দর্শক, দেরি না করে অবশ্যই আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই মেডিসিনটি কিনে সেবন করবেন। দর্শক, এরপরও যদি আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।